The best FIFA football awards পুরুষদের ক্যাটাগরিতে বর্ষসেরা কোচ, ফুটবলার, গোলকিপার তিনজনেই আর্জেন্টিনার। শুধু তাই নয়, সেরা সমর্থকের পুরস্কারটিও আর্জেন্টিনার দখলে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দেশ এবং নিজের ক্যারিয়ারের জন্য বিশ্বকাপ জিতেছিলেন লিওনেল মেসি। শুরুতেই বড় ধাক্কা খেল ক্যাপ্টেন এবং দলের সিনিয়র ফুটবলার দুই ভূমিকাতেই সফল লিওনেল মেসি। সোমবার মধ্যরাতে ফ্রান্সের রাজধানী প্যারিসে the best FIFA football awards অনুষ্ঠিত হয়েছে। সেখানে পুরুষদের ক্যাটাগরিতে বর্ষসেরা কোচ, ফুটবলার ও গোলকিপার তিনজনই আর্জেন্টিনার। শুধু তাই নয়, সেরা সমর্থকের পুরস্কারও আর্জেন্টিনার দখলে। আর এমনটাই হওয়ার ছিল, কেননা ছত্রিশ বছরে দলটি তৃতীয়বারের মতো বিশ্বকাপ জিতেছে। শুধু জিতেছে বললে কমই বলা হবে, তারা তাদের সেরাটা দেখিয়েছে বিশ্বকাপ মঞ্চে। ফুটবল বিশ্বকে উপহার দিয়েছে ইতিহাসের সেরা ফাইনাল খেলাটাও। এদিকে আবারও শ্রেষ্ঠত্বের শিরোপার দৌড়ে বেনজেমা এমবাপ্পেদের পেছনে ফেললেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তবে এটা সবারই জানা ছিল আগে থেকেই। বিশ্বকাপ জয়ী দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন লিওনেল মেসি। প্রথম ম্যাচে সৌদির বিপক্ষে হার, এরপর টানা প্রতি ম্যাচেই তিনি দানবীয় পারফর্ম করে দলকে শেষ অবধি বিশ্বকাপ ট্রফির স্বাদ নিয়েছেন। এ সময় এলএমটেনের মোট সাত গোল করার পাশাপাশি তিনটি গোলে অ্যাসিস্ট করেছিলেন। সেই প্রত্যাশা অনুযায়ী রিয়াল মাদ্রিদ ও ফ্রান্সের তারকা ফুটবলার করিম বেনজেমা এবং নিজের পিএসজির সতীর্থ বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের হয়ে হ্যাটট্রিক করা কিলিয়ান এমবাপ্পেকে পেছনে ফেলে ফিফার বিচারে বর্ষসেরা ফুটবলার লিওনেল মেসি। তবে মেসি একমাত্র আর্জেন্টাইন নন যিনি ফিফার মঞ্চে সেরা সম্মান পেয়েছেন। তার পাশাপাশি আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করানো কোচ লিওনেল স্কালোনির হাতে উঠেছে ফিফার বিচারে বর্ষসেরা কোচের সম্মান। তিনি দু হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপের পর আর্জেন্টিনার দায়িত্ব নেয়ার পর থেকেই যেন ঘুরে দাঁড়িয়েছিল দলটি। দু হাজার একুশ সালে ব্রাজিলকে হারিয়ে আটাশ বছর পর জেতা কোপা আমেরিকা, পরে ইউরো চ্যাম্পিয়ন দল ইতালিকে হারিয়ে জেতে ফাইনালিসিমা এবং সবশেষ কাতারে বত্রিশ বছর পর জেতে বিশ্বকাপ ট্রফি। এছাড়া আর্জেন্টিনা দলে অধিনায়ক লিওনেল মেসি ও কোচ লিওনেল স্কালোনি ছাড়াও দলের সব থেকে আলোচিত নাম গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তিনি যেন অতন্দ্র প্রহরী হিসেবে দাঁড়িয়ে থাকেন আর্জেন্টিনার গোলবারে, প্রতিপক্ষের শট রুখে দিয়ে জানান দেন নিজের দক্ষতার। এছাড়া বিশ্বকাপ মঞ্চে কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস এবং ফাইনালে ফ্রান্সের বিপক্ষে টাইব্রেকারে দলকে জিতিয়ে সহায়তা করে বিশ্ব চ্যাম্পিয়ন হতে। আর তাই এই অতি মানবিক পারফরম্যান্সের জন্য বছরের সেরা গোলকিপারের সম্মান পেয়েছেন মার্টিনেজ। এছাড়া এই অনুষ্ঠানের অন্যতম বড় পুরস্কার ছিল ফিফা ফেয়ার প্লে পুরস্কার, যা পান জর্জিয়ান ডিফেন্ডার লুকা লোচোশভিলি। ফুটবল বিশ্বের অধিকাংশ মানুষ হয়তো তার নামই শোনেননি, তবে ইতালিয়ান লিগ সিরিয়ার ক্লাব ক্রেমোনেসের এই ডিফেন্ডার যে কাজের জন্য এই পুরস্কার পেয়েছেন তা নিঃসন্দেহে মানবতার সর্বোচ্চ উদাহরণকে সামনে আনে। এই ডিফেন্ডার এর আগে যখন অস্ট্রিয়ান লিগে উলসবার্গার এসির হয়ে খেলেছিলেন, সেই সময় এক ম্যাচে প্রতিপক্ষের এক ফুটবলারের প্রাণ বাঁচান, আর এতেই তিনি নিজের করে নেন ফিফা ফেয়ার প্লে পুরস্কারটি। এই রাতে আরো একটি পুরস্কার পান অজানা এক খেলোয়াড়, যার নাম মার্সিন ওলেক্সি। তার নাম হয়তো অনেকেই জানে না, এমনকি বড় কোনো ক্লাবের ফুটবলারও নন তিনি। তবু তিনি প্যারিসে জিতে নেন পুস্কাস অ্যাওয়ার্ড। পোল্যান্ডের ক্লাব ওয়াটা পোজনানের এমপুটি ফুটবল দলের খেলোয়াড় ওলেক্সি। তার একটি পা নেই, তবে শরীরে এই প্রতিবন্ধকতা নিয়েও গত বছর তিনি করেন এক দৃষ্টিনন্দন বাইসাইকেল গোল। গত বছরের ছয় নভেম্বর পোল্যান্ডের ঘরোয়া অ্যাম্পুটি ফুটবলে স্টাল রেজেজোর বিপক্ষে বাইসাইকেল কিকে অবিশ্বাস্য গোল করেন তিনি। ইতিহাস গড়ে নাম লেখান পুস্কাস অ্যাওয়ার্ডে। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে বর্ষসেরা নারী খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন স্প্যানিশ ক্লাব বার্সেলোনার মিডফিল্ডার অ্যালেক্সিয়া পুটেলাস, বর্ষসেরা নারী কোচ ইংল্যান্ডের সারিনা উইগম্যান্স, বর্ষসেরা নারী গোলরক্ষক ইংল্যান্ডের Mary Earps. Faisal Mahmud, Biswa Bangla twenty four sports desk.